B M Dubai digital technology পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। এই ভিডিওটা আপনার সামনে আসছে, আপনি স্কিপ করে চলে যাচ্ছেন, আপনি ভুল করছেন। কেননা আপনার নিরাপত্তাটা কোথায়? আপনার বাসা বাড়ি আছে কিংবা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিংবা আপনার চাকরিজীবী, সো প্রত্যেকের নিরাপত্তাটা এনশিওর করার জন্য আপনাকে একটা স্মার্ট সলিউশনে যাইতে হবে। আপনি সস্তা একটা ক্যামেরা নিয়ে গেলেন এবং ওটা ব্যবহার করতে গিয়ে আপনি অনেকটা সমস্যার সম্মুখীন হওয়ার পর ক্যামেরা সম্বন্ধে আপনার একটা বাজে ধারণা মনের ভিতরে পোষণ করে আছেন। আমি বলবো, যদি আপনি ইজভিসের অফিসিয়াল যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো ব্যবহার করেন এবং আপনি যদি উপকার না পান, তাহলে আমাকে অন্তত এস এম এস দিয়ে আপনি বলবেন যে আপনার ভিডিওগুলো ফেক। কারণ যেখানে উন্নত বিশ্ব, উন্নত বিশ্ব যেখানে নিরাপত্তার জন্য একমাত্র সিসি ক্যামেরার উপরে ডিপেন্ডেন্ট, সেখানে আমরা এখনো সস্তায় সিসি ক্যামেরা খোঁজার চেষ্টা করতেছি। যদিও অফিসিয়াল প্রোডাক্টগুলো আমাদের হাতের নাগালে, আমরা এই প্রোডাক্টগুলো না জানার কারণে আমরা কিছু বাজে প্রোডাক্ট ইউজ করে অলরেডি প্রতারণার শিকার হয়েছেন। এই মুহূর্তে আমার হাতে যে ক্যামেরাটা আছে সেটার একটু ধারণা দিই আপনাদের কাছে। এই ক্যামেরাটার মডেল হচ্ছে S seven C dual two K plus, অর্থাৎ ফোর মেগাপিক্সেল ডুয়েল লেন্সের একটি ক্যামেরা। এবং এই ক্যামেরাতে হিউম্যান ডাইরেকশন এবং বাইকেল ডাইরেকশন আছে অলরেডি এবং স্মার্ট ট্যাগিং আছে। আপনি এই যে তিন চারটা শব্দ আমি ইউজ করেছি, এগুলোর সঠিক ব্যবহারটা যদি জানেন, তাহলে আপনি অবশ্যই আপনার চুরি আপনি রুকাইতে পারবেন এবং আপনার কন্ট্রোল থাকবে আপনার ব্যবসা প্রতিষ্ঠান এবং আপনার বাসা বাড়ি। এই ধরনের অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে এবং আমরা কন্টিনিউ ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। আপনি স্কিপ করে কোনো কারণে চলে যাচ্ছেন, তো আপনি মিস করছেন। আর দেরি না করে আমাদের ওয়েবসাইট থেকে আপনি এই নিরাপত্তার ক্যামেরাটি ক্রয় করে আপনি নিশ্চিত হন, নিরাপত্তা থাকুন, আপনার পরিবারকে নিরাপত্তার ভিতর রাখুন। ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। Thank you.